আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। দীর্ঘদিন পর অনেক সকালে ঘুরতে বের হয়েছি। তো ঢাকাতে যেটা হয় যে খুব সকালে ঘুম থেকে ওঠা হয় না, একমাত্র সকালে যদি অফিস না থাকে। তো যেহেতু আজ শুক্রবার, ভাবলাম সকালে কোথাও ঘুরে আসি। তো রেল লাইনে আসলাম। রেল লাইনে হাঁটার আনন্দই আলাদা, যদিও ঝুঁকিপূর্ণ, তারপরেও হাঁটতে বেশ ভালোই লাগে। ছোটোবেলায় যখন বিশেষ করে টিভিতে কিংবা সিনেমায় রেল লাইন দেখতাম, তখন যে বিষয়টা খুব ভালো লাগতো, যে মনে হতো যে আমিও রেল লাইনের উপর দিয়ে হাঁটি, ভালোই লাগবে। কবিতার কথা মনে পড়ে যায়। তো সব মিলে আজ সকালে ঢাকার, বিশেষ করে আমি এখন যাচ্ছি গাজীপুর জংশন, সরি গাজীপুর না, এটা টঙ্গী গাজীপুর জংশন রেল স্টেশন যেটা আছে সেখানে। তো রেল লাইন আমার সমস্ত পিছেটাই আমি রেল লাইন ধরেই হাঁটছি, যে কোনো মুহূর্তে ট্রেন চলে আসতে পারে। তো ক্যামেরার সামনে সেভাবে কথা বলা কখনো হয়ে ওঠে না। আমি ক্যামেরার সামনে ওইভাবে কথা বলতে পারি না, আমার বলতে গেলে এখানে অনভ্যাস রয়েছে। তো রেল লাইনের হাঁটার এই মজার অভিজ্ঞতাটা ভাবলাম যে ভিডিওতে ক্যাপচার করে রাখি। এটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব কি না করব সেটার জন্য না, নিতান্ত ভালো লাগার জায়গা থেকে রেল লাইনে হাঁটছে এবং এই ভিডিওটা রেকর্ড করে রাখলাম। এটি একটি দারুণ অনুভূতি। যারা কখনো রেল লাইনের উপর দিয়ে হাঁটেনি তারা অবশ্যই এই বিষয়টি বুঝতে পারবে না। মনে হচ্ছে আমার পিছনে ট্রেন চলে আসছে, অলরেডি সাইরেন দিয়েছে। তো এই মুহূর্তে আমাকে সরে যাওয়া উচিত, আমি সরে যাব। আমি অপেক্ষা করছি ট্রেনের জন্য, কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে। তো ভালোই লাগছে, রেল লাইনে হাঁটছিলাম, তো আপাতত রেল লাইনের বাইরে চলে আসছি, কারণ কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে। তো সকালবেলার এই মুহূর্তটা ভালোই লাগছে। অলরেডি ট্রেন চলে এসেছে, ট্রেন চলে আসছে।
চলে গেল শেষ পর্যন্ত। ভালোই লাগলো মুহূর্তটি। এভাবে কখনো আসলে ক্যাপচার করা হয়নি, যেহেতু সকালবেলা হাঁটতে আসছি, তো এটা ছিল একটি দারুণ অভিজ্ঞতা। ধন্যবাদ সবাইকে।